এই যে দেখতে পাচ্ছ আমি বাস স্ট্যান্ডে এসে গেছি, আর এইরকম জিআরটি লেখা থাকে, এরকম জিআরটি, আর এইদিকে লেখা আছে কত নম্বর বাস। এইরকম কিন্তু সাইকেল রাখারও জায়গা থাকে বাসে, মানে যারা হচ্ছে এই যে দেখো ড্রাইভার উঠছে, এবারেই ঢুকতে পারবো। আর এই যে আমি একবার টিকিট পাঞ্চ করি, এটা কিন্তু ওয়ান টোয়েন্টি মিনিটস ভ্যালিড থাকে। মানে একবার আমি টিকিট পাঞ্চ করলাম, আমার কার্ডে যে টাকাটা আছে, এই যে দেখো এটা হচ্ছে মেশিনটা, আর এইখানেতে হচ্ছে কার্ড রাখতে হয়। হ্যালো গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি যাচ্ছি, আমার একটা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট আছে। Canada য় মেডিকেল সিস্টেম কীরকম, এখানে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, Canada র মেডিকেল কি ফ্রি আছে, এইসব বিষয়ে বিভিন্ন কথাবার্তা তোমাদের সাথে শেয়ার করব আজকে ভাবলাম। আর আজকে আমি public ট্রান্সপোর্টে যাব, বাসে করে। তো এখানকার সাথে যে বাস কীরকম হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই ধরনের ভিডিও জেনারেলি আমার করা হয় না, তবে যারা Canada য় আসতে ইচ্ছুক, Canada য় এই public ফেসিলিটি, public transport বা হেলথ কীরকম সেইটা তোমাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, আর আশা করি আজকের ভিডিও তোমাদের সবার ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা একটা লাইক করে দিও, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমাদের এই একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে পরবর্তী নতুন ভিডিও তৈরি করতে অনেকটা মোটিভেশন দেয়। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করি এখান থেকে। তো আমি এখন যাচ্ছি, এই যে পিছনেই আমার বাড়ি, বাড়ির সামনে দাঁড়িয়েই আমি ভিডিওটা স্টার্ট করলাম। তোমাদের সাথে কথা বলছিলাম। আর বাড়ি থেকে মানে কি বলবো এক মিনিটও না, হাফ মিনিট বলতে পারো, ওই সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে এরকম খুব দূরে দূরে যে বাস আছে তা না, খুব কাছাকাছি, অ্যাটলিস্ট আমাদের এই এরিয়াটাতে তো অনেকগুলোই বাস স্টপ আছে। তো আমি বাস স্টপে যাব। আর এখানে আবার হচ্ছে আমি গুগলে জেনারেলি দেখে নিই যে আমি কোথায় যাব, কখন বাস আছে, আর সেই টাইম অনুযায়ী বেরিয়ে পড়ি। আর এখানে বাস মোটামুটি পাংচুয়াল, কখনো পাঁচ মিনিট কি ছ সাত মিনিট দেরি করে, বাট জেনারেলি পাংচুয়াল হয়। আর এখানে বাস স্টপ কিন্তু আমাদের ইন্ডিয়াতে যেরকম হয় সেরকম নয়, একটু ডিফারেন্ট। তো তোমাদের দেখাচ্ছি, মানে এখানে সাইন থাকে, দেখলেই বুঝতে পেরে যাবে। চলো যাই, আর এবার তোমাদেরকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে যে রাস্তাটা যেটা আমার বাড়ির সামনের। এরপরে কখনো এখানে আসবে, এখানে সামনেই একটা ট্রেল আছে, ওখানে আমরা ওয়াকিং করতে যাই। এরপরে নেক্সট যেদিন ওয়াকিংয়ে যাব সেদিনকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। খুব সুন্দর জায়গা। মাঝে মাঝে ছবি শেয়ার করি ইনস্টাগ্রামে বা ফেসবুকে। তোমরা যদি ইনস্টাগ্রাম এখন আমাকে ফলো না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু ইনস্টাগ্রামে ফলো করে নিও। নিচে স্ক্রিনে আমার ইনস্টাগ্রাম আইডিটা দেয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছ আমি বাস স্ট্যান্ডে এসে গেছি, আর এই রকম জিআরটি লেখা থাকে, এরকম জিআরটি, আর এই দিকে লেখা আছে কত নম্বর বাস। তোমাদের যেটা বলছিলাম যে জিআরটি হচ্ছে গ্র্যান্ড রিভার ট্রানজিট। তো এই এরিয়াতে যে কটা বাস চলে এরকম জিআরটি রুটই আছে। আমার আজকে এখন সিক্সটি থ্রি, আর এরপরে থ্রি জিরো টু, এই দুটো বাস আমাকে নিতে হবে। এটার পরে একটা চেঞ্জ আছে অ্যান্সলে টার্মিনাল থেকে, এবং তারপরেতে আরেকটা বাস, দুটো বাসই তোমাদেরকে দেখাবো। আর আরেকটা জিনিস দেখাই, আমার হাতে একটা কার্ড আছে, ব্লু কার্ড। তোমরা হয়তো অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছো, এই যে ব্লু কার্ড, এটা হচ্ছে জিআরটি যে বাস এর পাস, সেই কার্ডটা আমার ফেয়ার কার্ড আছে। তো এটাতে এরকম একটা আমি মোটামুটি রিচার্জ করিয়ে রাখি ফিফটি ডলার্স এইরকম। তো তাতে একটু নর্মাল যে বাসেতে ফেয়ার লাগে তার থেকে টোয়েন্টি ফাইভ সেন্ট কি ফিফটি সেন্ট এরকম একটু কম লাগে, আর হ্যাসেল ফ্রিও হয়। আর আরেকটা কথা, এখানে কিন্তু বাসেতে আবার কার্ড পেমেন্ট চলে না, এখানে কিন্তু কয়েন দিতে হয়, তো সেটাও একটা সবসময় কয়েন থাকে না। এটাই তোমাদের দেখানো ছিল। আর দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছি, এই স্টপে কিন্তু এখনও কোনো লোক নেই। এখানে জেনারেলি এরকমই হয়, খুব যে ভিড় থাকে সেরকম নয়। আর তবে ঠিক বাস আসার আগে আগেই দু একজন লোক চলে আসে। আজকে যাই না, হয়তো আমি আছি একাই দাঁড়িয়ে এখানে। আমি কিন্তু বাসে উঠে গেছি, আর এখানে বাসেতে একটু আওয়াজ হচ্ছে সেই জন্য বেশি কথা বলবো না। আর কিছু লোকও আছে, তোমাদেরকে দেখাচ্ছি বাসটা কিরকম হয় এখানে।
Sorry, Mom.
যাত্রী সুরক্ষা ও পরিষেবায় Canada র public transport বা বাস খুবই উন্নত মানের। এখানে বসার জন্য গদিওয়ালা সিট থেকে large glass window, automatic door কি নেই। ওই যে ওপরে স্ক্রিনটা আছে, ওতে ডিসপ্লে হয় নেক্সট স্টপ কি আসছে। একদম সামনে, মানে যেখান দিয়ে বাসে উঠতে হয়, সেখানে আছে ড্রাইভারের কেবিন। তবে প্রয়োজন ছাড়া বাস চলাকালীন কেবিনের সামনে দাঁড়ানো নিষেধ। আর নামার সময় এই পিছনের দরজা দিয়েই বেরোতে হয়। এই আমি এখানে চলে এসেছি, নেমে গেছি আমার স্টপে। এটা হচ্ছে অ্যানসলে টার্মিনাল, এটা একটা বাস টার্মিনাল বলতে পারো। আর যেরকম দেখছো যে এখানে কিন্তু এরকম আহ সব বাস স্টপগুলো এইভাবে করা আছে। আর প্রত্যেকটা স্টপের সামনে সামনে কিন্তু নাম লেখা আছে যে কোন রুটের বাস আছে, কোন রুটের। আর এইটা দেখছো অ্যান্সলে স্টেশন ট্রানজিট টার্মিনাল। এর ভেতরে অ্যাকচুয়ালি এটাই জিআরটি অফিস। এর ভেতরে আমি যে কার্ড করিয়েছি বা রিচার্জ এইখানেই এখান থেকেই করাতে হয়। প্রথমবার যখন আমি করিয়েছিলাম তখনও আসতে হয়েছিল। আর এইগুলো দেখিয়ে দিচ্ছি যে এখানে যেরকম দেখো রয়েছে রুট টু জিরো সিক্স, এটা রয়েছে। এরকম প্রত্যেকটা জায়গাতেই কিন্তু রুট নাম্বারগুলো লেখা আছে যে কোন বাস কোথা থেকে ছাড়বে, প্রত্যেকটা কিন্তু ক্লিয়ার আছে। যে কোনো বাস কিন্তু যেখানে দাঁড়িয়ে যায় না। আর এই সামনে যে বাসটা দেখতে পাচ্ছ, এই বাসটায় আমি যাব থ্রি জিরো টু। আর এইখানে দেখতে পাচ্ছ ফেয়ারওয়ে স্টেশন। এখানে কিন্তু এইরকম ভাবে কখন কোন বাস কোন টাইম কত টাইম লাগবে সেইগুলো কিন্তু সব লেখা হতে থাকে। আর এই বাসেই আমি উঠবো। আমি একেবারে বাসের সামনে দাঁড়িয়ে আছি, আর বাসটা কিন্তু এখনো ওপেন হয়নি, এখনো বন্ধ আছে এরকম। তো দাঁড়িয়ে আছি, আমার সাথে সামনে আরো দুজন দাঁড়িয়ে আছে। বাসটা তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। এইরকম কিন্তু সাইকেল রাখারও জায়গা থাকে বাসে, মানে যারা হচ্ছে এই যে দেখো ড্রাইভার উঠছে, এবারেই ঢুকতে পারবো আমরা। সাইকেল রাখার জায়গা থাকে, যারা সাইকেল নিয়ে travel করছে তারাও বাসে যদি কোনো travel করতে চায় এভাবে সাইকেল রেখে তারা travel করতে পারে। হ্যালো, আমি বাসে উঠে গেছি, এটা আমার সেকেন্ড বাস। প্রথম বাসটা আমার বাড়ি থেকে যেটা অ্যান্সলে টার্মিনাল অবধি এলো, সেটা চোদ্দোটা স্টপেজ ছিল, কিন্তু আমার কিন্তু লাগলো টেন মিনিটসেরও কম সময়, কারণ এখানকার রাস্তা মোটামুটি ফাঁকাই থাকে, সেই জন্য বাসও যে খুব দেরি করে চলে এরকম নয়, ট্রাফিক থাকে না রাস্তায়।
তবে হ্যাঁ, এখানে কিন্তু বাস নির্দিষ্ট বাস স্টপেই দাঁড়ায়। ইন্ডিয়ায় যেমন বাস যেখানে সেখানে দাঁড়িয়ে যাত্রী তোলে, বা আমরাও কখনো কখনো বাসকে বাধ্য করি আমাদের সুবিধামতো স্থানে যাতে আমরা নামতে পারি, সেই জন্য এখানে কিন্তু সেই সব একেবারেই হয় না। এখানে কিন্তু যার যে বাড়ি বা ডেস্টিনেশন তার নিয়ারেস্ট বাস স্টপই ব্যবহার করতে হয় এবং সেইখান থেকে যতটা ডেস্টিনেশন দূরত্ব সেটা কিন্তু হেঁটেই যেতে হয়।
আমি কেমব্রিজে থাকি। আমি স্টার্ট করেছিলাম কেমব্রিজ থেকে, আর অ্যাকচুয়ালি আমি যে ক্লিনিকে যাব সেটা হচ্ছে কিচনারে আছে, মানে আরেকটা ডিফারেন্ট সিটিতে। তো আমার টোটাল টাইম লাগবে, বাসে দুটো বাস নিয়েছি, টোটাল টাইম লাগবে মোটামুটি এক ঘন্টা চার মিনিট মতো।
এতক্ষণ তো তোমাদের বললাম তোমরা বাসে উঠবে কি করে, কি করে টিকিট বা কার্ড পাঞ্চ করে বাসে এন্ট্রি করবে, বাট বাসে ওঠার পর তোমরা নির্দিষ্ট ডেস্টিনেশন বা বাস স্টপে কি করে নামবে তার গল্প এবার শোনো। এখানে যেহেতু বাসে কেবলমাত্র একজনই ড্রাইভার থাকে এবং তার সাথে কোনো কন্ডাক্টর যেরকম আমাদের ইন্ডিয়ায় বাসে থাকে সেরকম থাকে না, সেই জন্য এখানে তো কাউকে বলা যাবে না যে তুমি পরবর্তী স্টপে নামতে চাও। সেই জন্য এখানে স্ট্রিং থাকে বাসের দু সাইডেই যাত্রীদের ব্যবহার করার জন্য, এবং যে যে স্টপে নামতে চায় তার আগে সেই স্ট্রিং ধরে পুল করলে একটা সিগন্যাল ডাইরেক্টলি চলে যায় ড্রাইভারের কাছে, যাতে ড্রাইভার বুঝতে পারে যে নেক্সট স্টপে নামার জন্য তার একজন যাত্রী আছে, এবং ড্রাইভারও সেই মতো পরবর্তী স্টপে বাস দাঁড় করিয়ে দেয়। আর এই যে ওপরে হলুদ স্ট্রিংগুলো দেখছো, এগুলো ছাড়াও কিন্তু এইরকম রেড বাটন বাসে বিভিন্ন জায়গায় থাকে, যেটা প্রেস করলেও কিন্তু সিগন্যাল ডাইরেক্টলি চলে যায় ড্রাইভারের কাছে, যাতে ড্রাইভার পরবর্তী স্টপে বাস দাঁড় করায়।
আর হ্যাঁ, এখানে কিন্তু হুইল চেয়ার বা বাচ্চাদের স্ট্রোলার বা প্র্যামস নিয়ে বাসে ওঠারও সুবন্দোবস্ত আছে।
তো আমি নেমে গেছি আমার যে ডেস্টিনেশন, এই স্টেশনটার নাম হচ্ছে sports world. Twenty five minutes তো লাগলোই আমার যে লাস্ট স্টপ অ্যান্সলে টার্মিনাল তোমাদেরকে দেখিয়েছিলাম ওইটা থেকে। আর এই আমার পিছনে যদি দেখতে পাও, এইটাও কিন্তু অনেক বড় স্পোর্টস ওয়ার্ল্ড যেটা, এই টার্মিনালটাও কিন্তু অনেক বড়, এখানেও অনেক বাস স্টপ আছে। আর এই জায়গাটা অ্যাকচুয়ালি বিরাট বড় কমপ্লেক্স। এর আগেও আমি বিভিন্ন কারণে কয়েকবার এসেছি। অনেক তোমার কোম্পানিজ অফিস আছে। আর এই যে আমি একবার টিকিট পাঞ্চ করি, এটা কিন্তু ওয়ান টোয়েন্টি মিনিটস ভ্যালিড থাকে। মানে একবার আমি টিকিট পাঞ্চ করলাম, আমার কার্ডে যে টাকাটা আছে সেটা থেকে two ninety dollars two dollars ninety cent কেটে নিল, এবং এরপরে ওয়ান নেক্সট ওয়ান টোয়েন্টি মিনিটসের জন্য কিন্তু আমি পরবর্তী যে কোনো বাসে উঠি বা ট্রামে উঠি, আমাকে কিন্তু সেকেন্ড টাইম পাঞ্চ করতে হবে কার্ড, বাট সেকেন্ড টাইম কিন্তু আর চার্জ হবে না, ডিডাক্ট হবে না মানি। তো ওয়ান টোয়েন্টি মিনিটসের জন্য। আর সেটা যদি পেপার টিকিটও কেউ কাটে মেশিন থেকে, সেটার জন্য ভ্যালিড, শুধু কার্ডের জন্যই যেটা ভ্যালিড এরকম না, পেপার টিকিটের জন্য ভ্যালিড। তো এই জিনিসটা কিন্তু খুব ভালো সুবিধে। সেই জন্যই প্রথম বাসটার পরে প্রথম বাসে আমার টাকাটা কেটেছিল এবং সেকেন্ড বাসে কিন্তু পাঞ্চ করাতে হলো, কিন্তু টাকাটা কাটেনি। আমি একটু আগেই চলে এসেছি অ্যাকচুয়ালি এখানে, এখন তিনটে বাজে আর আমার অ্যাপয়েন্টমেন্ট আছে সাড়ে তিনটের সময়। আর এর আগের বারে যখন এসেছিলাম এরা একেবারে এক্স্যাক্ট টাইমেই অ্যাপয়েন্ট মানে দেখে, এরকম নয় যে পাঁচ দশ মিনিট, কারণ এদেরও প্রচুর পেশেন্ট থাকে। তো আবার একটা পেশেন্ট দেখতে দেখতে দু তিন মিনিট একটু ডিলেও হয়ে যায় কখনো কখনো, ফলে কখনোই আগে হয় না। আগের বারেও আমাকে মনে হয় দশ মিনিট ওয়েটও করতে হয়েছিল। তো সেই জন্য আমি ভাবছি যে কী করব, কারণ আমি গুগল ম্যাপে দেখেই এসেছি, এই টাইমটাই দেখাচ্ছিল যে আমি ঢুকবো, বাট হয়তো কোনো কারণে বাসটা আগে চলে এসেছে বা কিছু। তো এখন আমার কোনো কাজ নেই আর বাইরেও প্রচণ্ড রোদ্দুর, তো সেটাই ভাবছি যে কি করব, কারণ ভেতরে মানে ক্লিনিকে বসে থাকতে হবে। বিরাট বড় একটা ট্রাক যাচ্ছিলো, সেই জন্য আমি কেটে দিলাম তখন। তো এই এখন পঁচিশ মিনিট মতন আছে। আমার একদমই ইচ্ছে নেই ভেতরে বসার, কারণ ভেতরে পুরো বোর হই, কিছুই করার থাকে না। আর এখানে দেখতে পাচ্ছ আমি সামনে যাব, এখানে মেনলি হচ্ছে এই যে যে দেখা যাচ্ছে এই সবগুলো হচ্ছে রেস্টুরেন্ট, মানে খাবার দোকান, এটাই এখানে। আর ওইদিকে নাইকির একটা ফ্যাক্টরি স্টোর আছে, নাইকির এদিকে ফ্যাক্টরি স্টোর আছে। আর এগুলো তো খাবারের দোকান, খেয়ে এসেছি, খাবার তো এখন আর খিদে নেই যে যাব। দেখি ওই সাইডটায় কি আছে, একটু এক্সপ্লোর করে আসি। এই যে আমি অপোজিট সাইডটায় চলে এসেছি, আর এখানেও এরকম নাথিং এক্সট্রা অর্ডিনারি। এখানে এরকম কিছু মেডিকেল ক্লিনিকই রয়েছে, আর এদিকে হচ্ছে তোমার একটা রেস্টুরেন্ট আছে, এইসবই আছে। সুন্দর ডেকোরেশন করা থাকে, যে সামনে সুন্দর ডেকোরেশন। এটা কেমব্রিজে যেটা আছে সেই কেমব্রিজেরটাতে আমরা খেয়েছিলাম একবার। অ্যাকচুয়ালি প্রচণ্ড রোদ্দুর, সেই জন্য আমি আর ঘোরাঘুরি করলাম না। এদিকে বেসিক্যালি কিছুই নেই, যেটুকু তোমাদেরকে দেখালাম। আমি এখন এবার ওই ক্লিনিকে গিয়ে ক্লিনিকেই বসে থাকবো, যেটুকু টাইম আছে। এখন মোটামুটি টোয়েন্টি মিনিটস মতো অপেক্ষা করতে হবে, বাট আমি ক্লিনিকের ভেতরেই ওয়েট করবো, কারণ বাইরে প্রচণ্ড গরম লাগছে। তো এখন হয়ে গেল আমার ডাক্তার দেখানো, আর আবার বাস স্টপে চলে এসেছি। বাসের ওয়েট করবে এখন মোটামুটি ছ সাত মিনিট মতন অপেক্ষা করা আছে, আর তারপরেই বাস আসবে, আর বাসে করে আবার হ্যান্সলে টার্মিনাল।
What is that? She hates him really. She hates him very, very much. No, like, like no, he's caused me a lot of pain. I had a bruise like that big.
That's terrible. I You see the size of my hand? I've had a bruise like that big because he punched me uh, like a bruise like that. Besides, Nick's kind of, he's rushing anyways to get his bike off though, because he kind of wants his bike off side of and I didn't want to
তো আমি এখন নেমে গেলাম অ্যাশলে টার্মিনালে। আর এখান থেকে আমি হেঁটে, এখান থেকে আমাদের বাড়ি হেঁটে বেশিক্ষণ না, টোয়েন্টি মিনিটস মতো লাগে। তো ভাবলাম যে যেহেতু সুন্দর ওয়েদার আছে হাঁটতে হাঁটতে চলে যাব। আর এখন আমি তার আগে একটা কাজ সারবো, সেটা হচ্ছে যে এখানে যে কার্ড আছে, যেটা তোমাদের আগে আমি যাওয়ার সময় দেখিয়েছি, সেই কার্ডটা কি করে রিচার্জ করতে হয় সেই স্টেশনটায় যাব, because আমার কত টাকা আছে কার্ডে সেটা একটু দেখার আছে। তো সেটা যাব, সেটা চেক করব, আর তোমাদেরকেও দেখাবো যে কি করে এখানে কার্ডে রিচার্জ করতে হয় বা এই চেকটা করতে হয়। এই যে আমার পিছনে যে মেশিনটা আছে, এই মেশিনেই কিন্তু এখানে কার্ডের রিচার্জ বলো বা টিকিট কাটা বলো, এই মেশিনে করতে হয়। এই যে দেখো, এটা হচ্ছে মেশিনটা, আর এইখানেতে হচ্ছে কার্ড রাখতে হয়। আর কার্ড রাখার পরেতে এই স্ক্রিনেতে তুমি টিকিট কি কোথা থেকে কোথায় টিকিট কাটতে চাও এইগুলো তোমাকে দিতে হবে। দেওয়ার পরেতে এখানে কয়েন দেওয়া যায়, আর ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড যারা ব্যবহার করতে চাও সেটা আছে। দিয়ে এইখানে তোমার স্ক্রিনেতে কার্ড যারা করবে তাদের জন্য, আর এখানে হচ্ছে যে তোমার যাদের কার্ডেতে হচ্ছে ওয়াইফাই আছে সেইটার জন্য। আর এখান দিয়ে হচ্ছে, এখান থেকে হচ্ছে টিকিটটা বেরিয়ে আসে, আর এটা হচ্ছে রিসিপ্টের। এইরকমই যেরকম নর্মাল মেশিন হয় সেরকমই। তো হয়ে গেল আমার কার্ড চেক, তোমাদেরকেও দেখালাম আর আমিও চেক করে নিলাম কত ব্যালেন্স আছে। এখন মোটামুটি বারো ডলার আছে। তো এখনও আমি মোটামুটি চারবার মতন যাতায়াত করতে পারবো। তো সেই জন্য আমি আর রিচার্জ করালাম না। পরে আবার নেক্সট বারে আসবো, তখন রিচার্জ করাতেই হবে, তখন করিয়ে নেবো। অ্যাকচুয়ালি এখানে একটু টিকিটের প্রাইসটা বেড়ে গেছে। আগে টু নাইনটি এইট করে কাটতো আমি যেটা দেখলাম, আর আজকে এখন কেটেছে হচ্ছে থ্রি ডলার্স করে, মানে খুব সামান্যই বেড়েছে। অ্যাকচুয়ালি যারা মান্থলি করলে তাদের অনেকটা বাড়ে। তো আমি যেহেতু একবারই একটা ট্রিপই করলাম, তো সেই জন্য খুব একটা ফারাক হয় না। বাট আমি আজকে বাসেও লেখাটা নোটিস করলাম যে জুলাই মাস থেকেই কিন্তু ওদের প্রাইসটা একটু বেড়েছে জিআরটি।